চলো আজকে আমি তোমাদের সাথে নিরামিষ সয়াবিনের এমন এক রেসিপি শেয়ার করছি যেটা তোমরা একবার খেলে সারা জীবন মনে রাখবে। তখন কিন্তু আর তোমাদের পেঁয়াজ রসুন দিয়ে সয়াবিন রান্না করে খেতে ইচ্ছে করবে না, মনে হবে এইভাবেই রান্না করে খাই। চলো দেখে নাও আমি এটা কি করে বানাচ্ছি। দেখো এখানে আমি এক কাপ মতন সয়াবিন নিয়ে নিয়েছি, ওটাকে জলের মধ্যে দিয়ে চার পাঁচ মিনিট মতন একটু ভাপিয়ে নেব। আর এর মধ্যে আমি সামান্য একটু নুন আর কালারের জন্য একটু হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিলে কিন্তু কালারটা খুব সুন্দর হয়, সেই কারণে। বেশিক্ষণ লাগবে না, চার পাঁচ মিনিট ভাপালেই হয়ে যাবে। দেখো সয়াবিনগুলো কতটা ফুলে গেছে। এরপর আমি জল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি সয়াবিনগুলো। তারপরে সয়াবিনগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি জল থেকে জল চিপে চিপে বার করে নেব।
তখন খুব।
এবার দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, আর কড়াইয়ের মধ্যে এক চামচ মতন পাঁচফোড়ন নিয়ে নিয়েছি। পাঁচফোড়নটাকে আমি একটু ভেজে নেব। তারপরে নামিয়ে নিলাম। পাঁচফোড়নটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি ওটাকে গুঁড়ো করে নেব। এরপর কড়াইয়ে আমি সর্ষে তেল দিয়ে দিলাম, আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। দেখো সয়াবিনগুলো থেকে চিপে চিপে জল বার করে নেওয়ার পর এবার আমি সয়াবিনগুলো ওই তেলের মধ্যে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে কিন্তু সয়াবিনগুলো শক্ত হয়ে যাবে। এরপর দেখো এখানে আমি চারটে মতন আলু নিয়ে নিয়েছি। আলুটাকে আমি একটু হাত দিয়ে ভেঙে ভেঙে নেব। এই আলুটা কিন্তু অবশ্যই আমি সেদ্ধ করে নিয়েছিলাম। মশলার পেস্ট বানাবো, সেই কারণে আমি দুটো টমেটো নিয়ে নিয়েছি আর আদা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি লঙ্কা। ঝালটা তোমরা নিজেরা বুঝে নেবে, ওটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এরপর একটা বাটিতে আমি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম জল। দিয়ে খুব ভালো করে দেখো একটা ঘোল বানিয়ে নিয়েছি। এইভাবে যদি ঘোলটা বানিয়ে নাও না, তাহলে কিন্তু একটা বাটা মশলার স্বাদ আসে। দেখো এইদিকে আমার সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, সয়াবিনগুলো কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। কড়াইয়ে আর তেল নেই, সেই কারণে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, এই ধরো দু চামচ মতন। তেলটা গরম হলে এখানে আমি হাফ চামচ মতন পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব আর গ্যাসের আঁচটা কমিয়ে রেখেই কিন্তু আমি রান্নাটা করছি। দেখো ফোড়নটা রেডি হয়ে গেলে মশলাটা আমি দিয়ে দিলাম, মানে টমেটো আদা লঙ্কা যেটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দুই তিন মিনিট নাড়িয়ে চাড়িয়ে যেই মশলার ঘোলটা আমি বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে সবগুলো একসাথে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা ছাড়তে শুরু করে। যত ভালো করে কষাবে রান্না কিন্তু তত ভালো হবে আর খেতেও কিন্তু টেস্টি হবে। দেখো আমার এদিকে কষানো কমপ্লিট। এরপর আমি সয়াবিন দিয়ে দিলাম। সয়াবিনটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর বাড়িতে এইভাবে একবার বানিয়ে খাবে, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে।
এরপর দেখো আমি আলু দিয়ে দিলাম, মানে যেই আলুগুলোকে আমি একটু হাত দিয়ে স্ম্যাশ করে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু জল, মানে মশলার বাটিটা ধোয়া একটু জল আর কি, সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মানে কালারটা ঠিক ভালো আসছিল না, হলুদটা একটু কম মনে হচ্ছিলো, সেই জন্যই আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, এই ধরো হাফ চামচ মতন। তারপর সামান্য একটু মশলা বাটি ধোয়া জল ছিল ওটা দিয়ে দিলাম। দিয়ে সবগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো টেশানো হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো ঝোলের জন্য জল। এখানে আমি হাফ গ্লাস মতন জল দিয়েছি, কারণ এই তরকারিটা একটু মাখো মাখো টাইপের হবে সেই কারণে। এরপর দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ঢেকে রাখবো দশ মিনিট মতন, কেন আলু তো আগে থেকেই নরম আছে সেই কারণে। দেখো দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা এই সময় আমি বাড়িয়ে দেবো। এরপর পাঁচফোড়নটা যেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা কে কীভাবে রান্না করো জানি না, তবে এইভাবে একবার রান্না করে খেয়েও দেখবে, খেতে কিন্তু অন্যরকম লাগবে আর এর স্বাদ কিন্তু খুব সুন্দর হয়। এরপর আমি একটু গরম মশলা দিয়ে দিলাম হাফ চামচ মতন, আর দিয়ে দিলাম সামান্য চিনি। ওইটুকু চিনিতে কিন্তু মিষ্টি হবে না, টেস্টের ব্যালেন্স হবে। চলো আমার রান্নাটা রেডি হয়ে গেল। গ্যাসটা অফ করে দিয়েছি। দশ মিনিট পর দেখাচ্ছি ঠিক এরকম হয়েছে। আশা করছি বাড়িতে অবশ্যই এইভাবে একবার বানিয়ে খাবে।